তো কালকে রাত্রিরে যথারীতি চলে গেছিলাম দোকানে। অভি বললো না চলো দোকানে গিয়ে আমি একটা শাড়ি আর এখানে অভির একটা গেঞ্জি পছন্দ করছিলাম, কারণ অভিকেও তো কিছু দিতে হবে, আমাকে এত কিছু দিল তাই জন্য অভির গেঞ্জি নেওয়া হয়েছিল। আর এখানে সমস্ত কিছু কমপ্লিট করে আমরা এখানে রাস্তায় বাড়ি ফিরে আসছিলাম। এইটা হচ্ছে আমাদের হপ্ত বাজারের ওখানটা, বালি পোলের তলা আর কি এটাকে বলা হয়, বালি স্টেশনের নিচে। তো এই পোলের তলায় যে কত স্মৃতি আছে, আমি আর মলি যখন স্কুলে যেত, আমি আর মলি ট্রেন ধরার জন্য রীতিমতো এখান দিয়ে দৌড় লাগাতাম, খুব মজা লাগতো তখন, অনেক স্মৃতি আছে।
বাইরে থেকে এলাম, আর এই হচ্ছে প্যাকেট। হ্যাঁ, চলুন কী কী আনলাম দেখিয়ে নিই আপনাদের। তো চলুন দেখাই কী কী কিনে আনলাম। এই হচ্ছে একটা ঢাকাই নিলাম অরেঞ্জ কালারের, অরেঞ্জ কালারের ঢাকাই আমার আছে, এই যেটা ওই সিনথেটিকের টাইপের, ওটা এটা হচ্ছে কটনের ওপর, মানে সেলফ ঢাকাই যেগুলোকে বলে সেটা। হুম, দেখাই দাঁড়ান। এই যে, হুম, দেখাবো কি, ওরাই আগে আগে লাফালাফি করছে। এই যে, এই যে অরেঞ্জ কালারটা এইটা, আর এইটা হচ্ছে আঁচল, আর পাটলি পাল্লু, পাটলি পাল্লুটাও এরকমই ডিজাইনের, মানে কুচিটা আর কি এরকমই ডিজাইনের। ভালো তো, আমার ভালো লেগেছে। এটা পিঙ্ক পিঙ্ক লাগছে কেন দেখো
আলোতে।
অ্যাকচুয়ালি এটা অরেঞ্জ, হুম অরেঞ্জ। আর আমাকে অভি এত কিছু দিল, অভিকেও কিছু দিতে হবে, তার জন্য এই কালারের একটা অভিকে আমি গেঞ্জি দিলাম, মানে অভির টাকাতেই অভিকে দিলাম। আর এই দুটো স্যান্ডো গেঞ্জি, এটা অভির টাকাতেই অভিকে আমি গিফট করেছি। চয়েসটা খালি আমার, কালারটা খুব মিষ্টি বলে আমি নিয়ে নিলাম, ভালো না? তো চলুন রেখে দিই, এবার চেঞ্জ করি, আর ভালো লাগছে না শাড়ি পরে। শাড়ি পরতে ভালো লাগে, কাজ করতে হবে তো আবার, শাড়িটা নষ্ট হয়ে যাবে, তার থেকে খুলে নাইটি পরে চলে যাই। কাজ বলতে রান্না বান্না ওবেলাকার সবই আছে, জানলেন। আর কি বেশ খালি করবো ভাত, যদি খেতে চায় এরা তাহলে ভাত করবো, খেতে তো চাইবেই, খিদে আমার একটু একটু পাচ্ছে, আমার যদি খিদে পায় তাহলে ওদেরও খিদে পাবে, তাই তো।
চলুন আবার কালকে সকালবেলা দেখা হবে।
সকালবেলা মা এই ক্যাডবেরি আর লেজের দুটো প্যাকেট, তাই তো মামা, লেজের দুটো প্যাকেট এনেছিল, সেটা দেখাতে ভুলে গেছি। মা আবার আমাকে বলছিল, আবার আমাকে বলছে যে লেজ আর ক্যাডবেরিটা নিয়ে এলাম, তো দেখালি না, তাই না দেখিয়ে দিলাম। লেজের প্যাকেটটা কোথায়? ওনা একটা মনে হয় খেয়ে নিয়েছে বলি, আর একটা ছেঁড়া হয়ে গেছে, বাইরে খাচ্ছিল। ক্যাডবেরিটা নিয়ে এলো আমার জন্য এখন। ওই আমাকে দে, অভিমানি করছে, দে, ওই দেখ কেমন তাকিয়ে আছে, অভিমানিকে দে। ওকে দেয়নি বলে বলছে আমাকে দে। ও ও খায় না, ফিগার মেনটেন করে।
গুড মর্নিং বন্ধুরা। তো আজকে হচ্ছে নেক্সট ডে, একটু উঠতে দেরি হয়েছে কারণ কালকে রাত্রিরে শুতেও দেরি হয়েছে। একটা সিনেমা দেখছিলাম সবাই মিলে, দেখতে দেখতে শুতে অনেকটাই দেরি হয়ে গেছে। তো জানেন কালকে আমার কি হয়েছে, মাছটা মাছের ইয়েটা মশলাটা দিতে গিয়ে কড়াতে ইয়েটা মিক্সির বাটিটা করেই কড়ার মধ্যে দিচ্ছি, আর এমন তেলটা ছিটকেছে না একদম পুরো হাতটা একদম বেঁচে যায় অবস্থা। দেখাচ্ছি দাঁড়ান, এই যে হাতটা পুরো না ফোসকা পড়ে গেছে, কালো হয়ে গেছে, বুঝতে পারছেন, দেখতে পাচ্ছেন? যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছে। তেলটা এমন ছেটকালো, এক খাবলা তেল পুরো ছিটকে গেছে। ব্যথা হয়েছে ভালোই, ফোসকাটা ওরকম পড়েছে আর পুরো জ্বালা পোড়া করছে এখনো পর্যন্ত। এই কালো কালো জায়গাগুলো না জ্বলছে। তো চলুন কাজগুলো করি। আবার কালকে আবার সরস্বতী পুজো, সরস্বতী সরস্বতী পুজোর বাজার করতে যেতে হবে আজকে আবার। চলুন।
তো এখন করছি চা, আর এখানে কালকের মায়ের যে চিলি চিকেন এনেছিল একটু রয়ে গেছে। তো এখন আর রুটি ফুটি কিছু করবো না, ওদিকে বললাম একটুখানি পাউরুটি নিয়ে এসো, পাউরুটি দিয়ে এই চিলি চিকেনটা খেয়ে নেবো, কারণ এখন যাবো সরস্বতী পুজোর বাজার করতে। তাই না এখন আবার রুটি করবো এ করবো তো সমস্যা, মানে দেরি হবে আরও। তাই না আমি বললাম পাউরুটি নিয়ে এসো, এই চিলি চিকেন খেয়ে দিয়ে খেয়ে নেবো, নিয়ে বাজারটা আগে করে নিয়ে আসি বরঞ্চ, কারণ কালকে যেহেতু বিবাহবার্ষিকী ছিল বাজারটা করতে যেতে পারলাম না। তো চলুন আগে চা ফাগুলো খাই, খেয়ে তারপরে টিফিনটা খেয়ে বেরিয়ে যাবো বাজারে। চলুন। তো এখন যাচ্ছি আমি সরস্বতী বাজার, সরস্বতী পুজোর বাজার করতে। আমি আর অভি এখন যাব। দেরি হয়ে গেল অনেক, আসলে আজকে রান্নাবান্না সেরকম কিছু নেই ওই জন্যেই। তো চলুন ঘুরে আসি, সরস্বতী পুজোর বাজারটা করে আসি, এরপরে অনেক ভিড় হয়ে যায় দোকানগুলোতে।
সরস্বতী পুজোর বাজার দোকান সব কমপ্লিট হয়ে গেছে এই যে। আর এইদিকে কিছু সাজানোর জিনিস আনা হয়েছে, আর এটা ওই চুটকি আর মিমির জন্য দুটো জামা নিয়ে আসা হয়েছে, ওরা পরবে বলে।
আর এইদিকে সরস্বতী পুজোর কেনার যেগুলো লাগে, আনাজ ফানাজ এইসব লুচি ফুলচি আনাজ এইসব সব রাখা হয়েছে।
তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কারণ আজকে অনেকটাই দেরি হয়ে গেল শেষ করতে। বাজার করতে গিয়ে প্রচুর দেরি হয়ে গেছে, প্রচণ্ড ভিড় বাজারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সরস্বতী পুজো খুব ভালো করে কাটাবেন সবাই। Good night, tata, bye. হ্যাঁ।